জয়গুরু। বন্ধুরা, আজকে খুবই সেনসিটিভ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এমন একটি সেনসিটিভ বিষয় যে বিষয়টা মুখ দিয়ে উচ্চারণও করা যাবে না, সমস্যা হয়ে যাবে। এমন একটি সেনসিটিভ বিষয়, যারা সমকামী অর্থাৎ যারা সমকামিতায় আসক্ত তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আজকের ভিডিওতে এমন কিছু মেসেজ থাকবে যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। আজকের ভিডিওটা করার পিছনে অবশ্যই একটি কারণ আছে। বেশ কিছুদিন যাবৎ আমাকে কিছু সমকামী দুটো প্রশ্ন করে যাচ্ছে, বেশ কিছুদিন যাবৎ। তার মধ্যে একটি প্রশ্ন তো সেটা সবারই প্রশ্ন, সে প্রশ্নটা সবাই করতে পারেন, কিন্তু আরেকটি যে প্রশ্ন আছে সেই প্রশ্নটির কথা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। অবশ্য হতবাক হওয়ার কোনো কিছু নেই, কারণ যারা প্যাসিভ সমকামী, যারা নিষ্ক্রিয় সমকামী, যারা নিজেদেরকে মেয়েদের সাথে তুলনা করে আরেকজন সক্রিয় পুরুষকে কামনা করে, অর্থাৎ যারা নিজেদেরকে মনে মনে মেয়ে হিসেবে কল্পনা করে, তাদের জন্য ওই প্রশ্নটা অতটা গুরুত্বপূর্ণ না, কারণ তারা অহরহ এই কাজটা করে থাকে। হয়তো প্রকাশ করে না, কিন্তু তারা গোপনে এই কাজটা করে থাকে। এবার আসুন প্রথমেই জেনে নেই প্রশ্ন দুটো কি। এই যে যে নিয়মিত আমার কাছে দুটি প্রশ্ন করা হচ্ছে, সেই প্রশ্ন দুটি কি, তার সমাধান কি করে করতে হবে। প্রথম প্রশ্নটি হলো, আমি একজন সমকামী, আমি প্যাসিভ সমকামী, আমি প্রায়ই একটি কাজ করে থাকি। আমি যার সাথে সম্পর্কটা গড়ি বা সম্পর্কে লিপ্ত হই, অর্থাৎ ওই গভীর পর্যায়ে, তখন আমি তার ওই কামরসটা খেয়ে ফেলি। এখানে আরেকটি শব্দ আছে যেটা সচরাচর সবাই বলে, কিন্তু আজকের ভিডিওতে আমি সেই শব্দটি বলবো না। অর্থাৎ ওই পানিটা খেয়ে ফেলে। খেলে কি হয়, কোনো উপকার হয় কিনা বা কোনো ভয়াবহ ক্ষতি হয় কিনা, এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি হলো, আমি এখান থেকে বের হইতে পারবো কিনা, আমার দ্বারা সম্ভব কিনা, এটা হলো দ্বিতীয় প্রশ্ন। এবার আসি প্রথম প্রশ্নের সমাধান নিয়ে। প্রথম প্রশ্নটি যারা করেছেন আমার কাছে, আমি একটু আগেই একটি কথা বলেছি, যারা প্যাসিভ সমকামী তারা এই কাজটা অহরহ করে থাকে, অহরহ করে থাকে। কিন্তু সমস্যাটা কখন হয়? যখন তারা এই বিষয়টা সম্পর্কে জানতে পারে বা তাদের মনের মধ্যে একটা ভয় ঢুকে যায় যে না জানি কি হয়ে যাবে, কোনো একটা সমস্যা হয়ে যাবে, তখন তারা চরমভাবে ডিপ্রেশনে পড়ে যায়।
ওটাই হয় সবচেয়ে বড় ক্ষতির কারণ। এখন কথা হলো, এটা খেলে কি হয়, অর্থাৎ কামরস খেলে কি হয় বা ওই পানি খেলে কি হয়? ওই পানি খেলে কিছুই হয় না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওই পানি খেলে কিছুই হয় না। তবে কথা আছে, ওটা কি খাওয়ার জিনিস? ওটা কি খেতে হবে এমন কোনো কথা আছে? কেন খেতে হবে? তার উত্তরটা কি? কেন খায় এরা, কেন খায়, কেন খেতে হবে? একজন মানুষ যখন অত্যাধিক পরিমাণে কামুক চিন্তা থেকে আবেগপ্রবণ হয়ে পড়ে, তখন তার হিতাহিত কোনো জ্ঞান থাকে না। তার কাছে শরীরের গন্ধ, পায়খানা প্রস্রাবের গন্ধ, এগুলো তার কাছে কোনো কিছু না। যখন দেহের সাথে দেহের সম্পর্ক হয় তখন আসলে ওইরকম কোনো সেন্স থাকে না। ওটা আবার একটু আধ্যাত্মিক বিষয়, ওই সম্পর্কে আমি আলোচনা করব না। তখন তাদের কোনো সেন্স থাকে না, হিতাহিত জ্ঞান থাকে না, এতটাই আসক্ত হয়ে পড়ে, কামুক চিন্তা থেকে এতটাই আসক্ত হয়ে পড়ে, তখন তারা ওই নেশায় ওই কাজটা করে ফেলে। এবং এটা কিন্তু তারা ভালো লাগা থেকে করে থাকে। অর্থাৎ যার সাথে সম্পর্কটা গড়তেছে বা ওই সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, তখন তাকে তার এতটাই পছন্দ হয়েছে, এতটাই ভালো লেগেছে, তখন তার কোনো হিতাহিত জ্ঞান নেই। সে মনের আনন্দে, মনের আসক্তিতে, মনের উন্মাদনায় ওই কাজটা করে ফেলতেছে, ওটা খেয়ে ফেলতেছে। এখন এটার ক্ষতিটা কতটুকু? না, এটার কোনো ক্ষতি নেই। কিন্তু একটু আগে যে কথাটা বলছি, এটা কি আসলেই খাওয়া উচিত? কেন খাবেন? তার কারণটাও বললাম, ওই যে অত্যাধিক আবেগে, তখন কোনো ঘৃণা কাজ করে না, মনের আসক্তি থেকে এটা হয়ে যায়। কিন্তু আসলে এটা কি হওয়া উচিত? আপনাকে কি বাঁচতে হবে না? ধর্মকর্ম কোনো কিছু করতে হবে না? আপনি কি সুস্থভাবে বাঁচতে চান না? তাহলে ওই কাজটা কেন করেন? নোংরা একটা জিনিস স্পর্শ করলে কোনো ধর্মের কাজ হয় না। যারা নামাজ রোজা করেন, যারা হিন্দু ধর্মে আছেন, যারা পূজা পার্বণ করেন, নোংরা একটা জিনিস স্পর্শ করলে পরে নাপাক হয়ে যেতে হয়। আর আপনি সেই নোংরা জিনিসটাকে খেয়ে ফেলতেছেন, যেটা শরীর থেকে ওয়েস্টেজ হয়ে গেছে, সেটা আপনি খেয়ে ফেলতেছেন। তাহলে বুঝতে পারতেছেন কতটা অপরাধ আপনি করে যাচ্ছেন বা করতেছেন। এমনিতেই তো ভয়াবহ এক অপরাধে জড়িত আপনি, এমনিতেই তো যে অপরাধ করতেছেন তার কোনো ক্ষমা নেই। কোনো ধর্মেই এই বিষয়টিকে অ্যাকসেপ্ট করবে না, এর কোনো ক্ষমা হয় না। যে পাপ, এই পাপের কোনো ক্ষমা নেই, এই পাপের প্রায়শ্চিত্তও করা যায় না। অন্যান্য পাপ করলে তার প্রায়শ্চিত্ত করা যায়, ক্ষমা চাওয়া যায় মহান স্রষ্টার কাছে, দয়ালের কাছে, ঈশ্বর বা ভগবানের কাছে বা আল্লাহর কাছে তার ক্ষমা আছে।
কিন্তু এই পাপের তো কোনো ক্ষমাই নেই, সেটা আপনি করে যাচ্ছেন। তার মধ্যে আরেকটা জঘন্যতম কাজ আপনি করে যাচ্ছেন, শরীরটাকে নাপাক করে। যেটা হাত দিয়ে স্পর্শ করলে শরীর নাপাক হয়ে যায়, সেটা আপনি ভেতরে ঢুকিয়ে ফেলতেছেন, খেয়ে ফেলতেছেন। তাহলে বুঝতে পারতেছেন না কতটা অপরাধ আপনি করে যাচ্ছেন, কতটা অপরাধী আপনি, আপনি বুঝতে পারতেছেন না। আধুনিক হয়ে গেছেন, ওই অন্য অন্য দেশের ভিডিও দেখে আপনি তাদের মতো হয়ে গেছেন, তাদের মতো করবেন। এটা কি হয়? এটা কি সম্ভব? আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন কি করতেছেন আপনি। আজকে সকালে এই বিষয়টা নিয়েই আমাকে আরেকজন কল করেছে। সে বলতেছে, স্যার এখন আমি এটা বন্ধ করে দিয়েছি, কিন্তু আমার মধ্যে যে সমস্যাটা হয়েছে সেটা হলো আমি যে অপরাধ করেছি, অর্থাৎ এই কাজটা করার জন্য যে অপরাধে অপরাধী আমি, এখন কিছুতেই তো আমি এটা মন থেকে দূর করতে পারতেছি না। এখন স্যার আমি করবোটা কি? এখন তো স্যার সারাক্ষণ আমার মনের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেছে, আমার মনে হয় না জানি কি হয়ে যাবে, আমি এতদিন ধরে এই জিনিসটা খেয়ে আসছি, আমার না জানি কি হয়ে যাবে, আমি বড় ধরনের সমস্যায় পড়ে যাব। অর্থাৎ তার মধ্যে একটা সন্দেহবাতিক রোগ তৈরি হয়ে গেছে, সে ওসিডি পেশেন্ট হয়ে গেছে। এমনিতেই তো সমকামী, তার মধ্যে সে ওসিডি পেশেন্ট। সেই লোককে অবশ্য আজকে আমি কাউন্সিলিং করাবো। আজকে বিকেল পাঁচটা থেকে তার কাউন্সিলিং আছে, এই বিষয়গুলো নিয়েই তার কাউন্সিলিং আছে। সমকামিতা থেকে কিভাবে বের হওয়া যায় ওগুলো নিয়েও তার কাউন্সিলিং আছে। এখন তার কাউন্সিলিংয়ে যদি আমি বলি যে না এটা কোনো সমস্যা না, তাহলে কেমন হবে? তাকে কি এটা বলা যাবে? কিন্তু ওই যে দ্বিতীয় যে সমস্যাটা হয়ে গেছে তার মধ্যে, সে যে এখন শুধু সমকামী তা না তো, সে তো এক ভয়াবহ মানসিক রোগে আক্রান্ত হয়ে গেছে। ওই যে মনের মধ্যে সন্দেহ ঢুকে গেছে, না জানি কি ভুল করে ফেলছি, আমার না জানি কত বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। এখন তো তাকে আবার কাউন্সিলিং এর সময় ওই সন্দেহ থেকেও তাকে বের করে নিয়ে আসতে হবে। এখন এই যে যে কাজটা, এই কাজটা তো অহরহ আপনারা করে যাচ্ছেন, বিশেষ করে যারা প্যাসিভ সমকামী, যারা একটু মেইলি ধরনের, ওই যে একটু আগেই কথাটা বললাম, যাদের মনের মধ্যে একটা নারী বাস করে, পুরুষ হয়েও যাদের মনের মধ্যে একটা নারী বাস করে, তারা তো এই কাজটা নিয়মিত করে যাচ্ছেন। তাদের মধ্যেও তো এই একই সমস্যা হচ্ছে, করতেছেন আর অনুশোচনায় ভুগতেছেন, খাইতেছেন আর অনুশোচনায় ভুগতেছেন, না জানি কি হয়ে যাবে, না জানি কি হয়ে যাবে। অর্থাৎ এই যে একটা সন্দেহ মনের মধ্যে ঢুকে গেছে, এখান থেকে তো বের হইতে পারতেছেন না। ভবিষ্যতে কি হবে সেটা নিয়েও তো একটা চিন্তায় পড়ে গেছেন। ওটা তো আরেক ধরনের মানসিক সমস্যা, আরেক ধরনের মানসিক রোগ। অর্থাৎ আপনি সাথে সাথে সন্দেহবাতিক রোগে আক্রান্ত হয়ে গেছেন। বিভিন্ন জনকে প্রশ্ন করতেছেন, ইউটিউবে গিয়ে এই সম্পর্কে ভিডিও দেখতেছেন। এখন তো সারাদিন কাজই শুধু এগুলো করা, আর তো কোনো কাজ নেই। এদের সমাধান কি করে হবে?
ওষুধ আছে? এর কোনো ওষুধ আছে? এই যে যে মনের মধ্যে সন্দেহ ঢুকে গেছে, এই সন্দেহ দূর করার জন্য কোনো ওষুধ আছে? ওষুধ খাওয়াইলে কি এদের কাজ হবে? না, কাজ হবে না। এদের কি করতে হবে? ওই যে একটু আগেই বললাম, যে পেশেন্ট আমার কাছকে কল করেছে তার কাউন্সিলিং হবে পাঁচটায়, অর্থাৎ কাউন্সিলিং করতে হবে। এই যে যেভাবে কথা বলতেছে এভাবে তার সাথে কথা বলতে হবে, ওটাকে কাউন্সিলিং বলে, ওটাকে সাইকোথেরাপি বলে। বাস, ক্লিয়ার? যতই ওষুধ খাওয়ান এদেরকে কাজ হবে? কাজ হবে না, কাজ হওয়ার কথা না। কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া কখনোই এদেরকে এখান থেকে বের করে নিয়ে আসা যাবে না, কখনো যাবে না। এবার আসুন দ্বিতীয় প্রশ্নের সমাধান নিয়ে। দ্বিতীয় প্রশ্নটা কি? একটু আগেই বলছি, এখান থেকে বের হতে পারবো তো? বের হওয়া যায় তো? এই যে যে প্রশ্নটা, এই প্রশ্নটাই কিন্তু আপনাকে শেষ করে দিতেছে। এই প্রশ্নটার মধ্যে আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের মধ্যে নেতিবাচক চিন্তাটা ঢুকে গেছে। আপনি যতটা না আগাইতে চাইতেছেন, এই প্রশ্নটা আপনাকে তার চেয়ে বেশি পিছিয়ে দিতেছে। আপনি হয়তো কখনো মনে মনে পজিটিভ হন, বিভিন্ন ভিডিও দেখেন বা মোটিভেশনাল ভিডিও দেখে মনে মনে পজিটিভ হন যে না না, এই কাজ আর করা যাবে না, এই জঘন্যতম কাজ আর আমি আর কখনো করব না। কিন্তু এই প্রশ্নটা যখন আবার আপনার মনের মধ্যে তৈরি হয়ে যায়, তখনই আবার আপনি সমস্যায় পড়ে যান, তখন আবার ওই বিপথে চলে যান। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি, সমাধানটা কি? সমাধানটা হলো, আপনি বের হইতে পারবেন কি পারবেন না সেটা সম্পূর্ণই আপনার উপর নির্ভর করতেছে। আপনি যদি বের হইতে চান তাহলে আপনি বের হইতে পারবেন, কিন্তু আপনি মনের মধ্যে যদি এই প্রশ্নটা রেখে যান তাহলে আপনি কোনো দিন এখান থেকে বের হইতে পারবেন না। কাউন্সেলিং করার আগে স্যার কেউ বের হইছে কিনা, স্যার প্রমাণ দেখান, কেউ তো ভিডিওর নিচে মন্তব্য করলো না যে আমি বের হইছি, অমুক করেন তমুক করেন, কারোর সাথে আমার কনভারসেশন করাই দেন, দরকার নেই আপনার কাউন্সেলিং করা। আপনি কাউন্সেলিং করতে যাবেন না, কারণ আপনি বের হইতে পারবেন না। যখনই এইরকম সন্দেহ আপনার মনের মধ্যে থাকবে তখনই আপনি আর এখান থেকে বের হইতে পারবেন না। আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে কে বের হয়েছে না হয়নি সেটা জানার বিষয় না, আমি বের হব, আমি এখান থেকে বের হব, এরকম একটা পজিটিভ মনোভাব তৈরি করতে হবে। তাহলেই শুধুমাত্র সম্ভব এখান থেকে বের হয়ে আসা, তা না হলে সম্ভব না। আপনি যত যা কিছুই করেন কাজ হবে না। যদি মনের মধ্যে এই রকম নেগেটিভ থট দিয়ে রাখেন তাহলে আপনি কখনোই এখান থেকে বের হইতে পারবেন না। আপনাকে বের হইতে হইলে আগে নিজের মনটাকে পজিটিভ করতে হবে, আমি বের হয়ে আসব, কোনো কথা নেই, আমি বের হয়ে আসব। এখন এখান থেকে বের হওয়ার জন্য ওই একই তো কথা, আপনার মনকে পজিটিভ করার জন্য সেই একই তো কথা, আপনাকে কাউন্সেলিং করতে হবে, যেটাকে সাইকোথেরাপি বলে। সমস্যাটা হচ্ছে কোথায়? সমস্যাটা হচ্ছে মনের মধ্যে। মনকে পরিবর্তন করতে হবে, মনকে ড্রাইভার করতে হবে। সেটা কি ওষুধের মাধ্যমে? ওই হালুয়া মালোয়া খেলে কি মন পরিবর্তন হবে? না, মনের পরিবর্তন হবে না। মনের পরিবর্তনের জন্য কি করতে হবে? ওই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি।